এটা নিয়ে একটা গল্প আছে যে এক গ্রামে এক লোক, তিনি ভাবলেন যে তার অনেক টাকা হবে, খ্যাতি হবে, সুনাম হবে, এবং অপেক্ষা করতে লাগলেন। কিন্তু নতুন কিছুই তার জীবনে ঘটছে না। মন তার খারাপ হতে লাগলো এবং শেষ পর্যন্ত তার ধারণা হলো যে আমার দ্বারা কিছু হবে না আর কি। এর মধ্যে সেই গ্রামে একজন সাধক এলেন, খুব খ্যাতিমান সাধক ছিলেন, দূর দূরান্তে তার খ্যাতি। এই লোক তার কাছে গেল, গিয়ে বলল যে হুজুর দেখেন, যখনই কোনো কাজ করতে যাই আমার মনে ব্যর্থতার চিন্তা আসে, আমি কি করব যাতে আমি সফল হতে পারি। যখনই কাজ করতে যাই, কারণ এর আগে কাজ করেনি, খালি ভেবেছে। এখন কাজ করতে নিলেই তার মনে কি হয়, যদি ব্যর্থ হই, যদি না পারি। তো সাধক পুরো ঘটনা শুনে বললেন যে আজকে তো হবে না, রাত হয়ে গেছে, কালকে সূর্যোদয়ের সময় আমার কাছে আসবে। সূর্যোদয়ের সময় যখন এই লোকটি এলো, তখন সাধক তাকে নিয়ে হাঁটতে বেরোলেন। হাঁটতে হাঁটতে একটা ফসলি জমিতে নিয়ে গেলেন, মাঠ ভর্তি ফসল। সাধক বললেন, তুমি কি জানো কিভাবে এই জমিতে ফসল জন্মেছে? লোকটি বলল যে জানি, খেতে নিশ্চয়ই প্রথম লাঙ্গল চালানো হয়েছে, তারপরে বীজ বপন করা হয়েছে, তারপরে পানি দিয়েছে, অবশেষে ফসল জন্মেছে। আর একটু এগিয়ে গেলেন, একটা জমিতে শুধু ঘাস। সাধক তাকে বললেন, তুমি কি বলতে পারো ঘাস কিভাবে জন্মেছে? লোকটা বলল, ঘাস তো এমনিতেই জন্মায়, এমনিতেই বেড়ে ওঠে, কারো সাহায্যের প্রয়োজন নাই। তখন সাধক তাকে বললেন যে মানুষের মন, তোমার যে মন, এটা ফাঁকা জমির মতো। যদি লাঙ্গল দিয়ে চাষ করো, চিন্তার লাঙ্গল, ভাবনার লাঙ্গল, লক্ষ্যের লাঙ্গল, তাহলে এই মন, এই ব্রেন উর্বর হয়। এবং তারপরে যদি কাজ নামের বীজ বপন করো এবং মনোযোগ দাও, যত্ন নাও, তাহলে সুখ এবং সাফল্য তোমার আসবে। আর যদি সেটাকে ফাঁকা রাখো, ভাবনার লাঙ্গল দিলে না, কাজের বীজ বপন করলে না, তাহলে কি হবে? আগাছা ঘাস জন্মাবে এবং ঘাসের মতো নেতিবাচকতাও নিজে নিজেই জন্মায়।
নেতিবাচকতা এবং ব্যর্থতা জমি ছেয়ে যাবে এবং নেতিবাচক চিন্তার জন্যে, ব্যর্থতার চিন্তার জন্যে কোনো কারো সাহায্যের প্রয়োজন হয় না আর কি। তাহলে কি করতে হবে? আমাদের লক্ষ্যটাকে সবসময় পরিষ্কার করতে হবে। আপনি ডাক্তার হতে চান, আপনি ইঞ্জিনিয়ার হতে চান, সমাজসেবক হতে চান, শিল্পপতি হতে চান, আপনার কি আছে এটা মোটেই গুরুত্বপূর্ণ না। যা হতে চান ভাবতে হবে যে আপনি হয়ে গেছেন। ডাক্তার হতে চান, হয়ে গেছেন। ইঞ্জিনিয়ার হতে চান, হয়ে গেছেন। বিজ্ঞানী হতে চান, হয়ে গেছেন। হয়ে যাওয়ার পরে আপনার চারপাশে কারা থাকবে? ডাক্তার থাকবে, ইঞ্জিনিয়ার হলে ইঞ্জিনিয়ার থাকবে, বিসিএস ক্যাডার হলে বিসিএস ক্যাডাররা থাকবে, বিচারপতি হলে বিচারপতিরা থাকবে। দেখবেন যে চারপাশে তারা আছে, কি বলছে তারা সেটা শোনেন, কেমন অনুভূতি হচ্ছে। ডাক্তার হওয়ার পরে, ইঞ্জিনিয়ার হওয়ার পরে, বিচারক হওয়ার পরে, শিল্পপতি হওয়ার পরে লোকজন কি বলছে, কি শুনতে চান আপনি, শোনেন। তারপরে কেমন অনুভূতি হচ্ছে। চারপাশের বাতাস এখনকার বাতাস না, শিল্পপতি হলে যেরকম বাতাস হবে, ইঞ্জিনিয়ার হলে যেরকম বাতাস হবে, হ্যাঁ, সেই বড় এজলাসে বসলে, বিচারক হলে এজলাসে বসলে যে চারপাশের যে বাতাস, এই বাতাসের ঘ্রাণ নিতে হবে, এই শব্দগুলো শুনতে হবে। এবং ইতিবাচক মানুষ যারা, সৎসঙ্গ, এই সৎসঙ্গে সবসময় থাকতে হবে, ভালো মানুষের সাথে থাকতে হবে, সৎসঙ্গে সঙ্গবদ্ধ হতে হবে। আর নিয়মিত আমাদের সবচেয়ে বড় শক্তি কি ভাবনার জন্যে? মেডিটেশন। এবং মেডিটেশনে যখন এটা ভাববেন, এটাই হচ্ছে মনোছবি, যেটা একেবারে গাইডেড মিসাইলের মতন গিয়ে লক্ষ্য ভেদ করবে। যে চেয়ার আপনি কল্পনা করছেন, যে চেয়ারে বসে আপনি ভাবছেন মনোজগতে, ওই চেয়ারে গিয়ে আপনি বসে পড়বেন, ওই চেয়ারে আপনি বসবেন গিয়ে। এবং যখনই সময় পান, যখনই কোনো কাজ নাই, সবসময় মনে মনে বলবেন আমি পারি, আমি করব। এবং যা হতে চান একটা কাগজে লিখে রাখবেন, এই হতে চাই, এই হতে চাই, আমার চারপাশে এইরকম পরিবেশ দেখতে চাই, পকেটে রাখবেন, মাঝে মাঝে এটা বের করে দেখবেন, ভাববেন যে হয়ে গেছি, এবং ইনশাআল্লাহ হয়ে যাবেন। সবাই ভালো থাকুন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম।